আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের সঙ্গে শেয়ার করতে। আজ আমি আমার বেলকনি বাগানের লং একটি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। আর তার সাথে সাদা ফুল আর রঙিন ফুলের মধ্যে একটা ইন্টারেস্টিং ব্যাপার আছে, এই ইন্টারেস্টিং ব্যাপারগুলো হচ্ছে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আপনারা খেয়াল করে দেখবেন, বেলি, গন্ধরাজ, হাসনাহিনা বা কামিনী ফুল সহ বেশিরভাগ সুগন্ধিযুক্ত ফুলের গায়ের রং কিন্তু সাদা হয়ে থাকে। অন্যদিকে গোলাপ ফুল, জবা বা কৃষ্ণচূড়া সহ যেসব ফুলের গায়ের রং তীব্র, মানে আমি বোঝাতে যাচ্ছি যেগুলো হচ্ছে রঙিন ফুল, তাদের কিন্তু আবার সাদা ফুলের মতো তীব্র সুগন্ধ থাকে না। বেশিরভাগ ক্ষেত্রে হালকা একটা স্মেল থাকে বা একেবারেই থাকে না। তো এর পেছনের সায়েন্সটা কিন্তু খুবই সহজ এবং সুন্দর। ফুলের পরাগায়ন মূলত হয় হচ্ছে পোকামাকড়ের মাধ্যমে। অর্থাৎ কোনো ফুলে যদি পোকামাকড় এসে না বসে তাহলে কিন্তু ওই ফুলের পরাগায়ন হবে না, আর পরাগায়ন না হলে সোজা কথায় হচ্ছে বংশবৃদ্ধিও হবে না। তো আবার এই যে পোকামাকড়গুলো হচ্ছে আসে, এগুলো কিন্তু ফিরিতে ফিরিতে আসবে না, তাদের আকৃষ্ট করার জন্য কিছু তো একটা লাগবে, তাই না? তো রঙিন ফুলগুলোকে এক্ষেত্রে কোনো কষ্টই করতে হয় না, কারণ তাদের কিন্তু লাল, নীল, হলুদ এইসব রং দেখেই কিন্তু হচ্ছে পোকামাকড়ের দল চলে আসে। বা সাদা ফুলগুলোকে কিন্তু এক্ষেত্রে হচ্ছে কিছুটা পিছিয়ে পড়তে হয়, কারণ তাদের যেহেতু গায়ের রং সাদা, তো এই যে সাদা রং যেহেতু এবং ফুলদের যেহেতু হচ্ছে মেকআপ করার কোনো সিস্টেমও নাই, সো সাদা ফুলগুলো তো আর সেজে গুজে হচ্ছে সুন্দরও হতে পারে না, তাই না? তাহলে সাদা ফুলগুলোর পরাগায়ন কীভাবে হয়? ওই যে আপনাদের বলছিলাম যে সাদা ফুলের যে তীব্র একটা ঘ্রাণ থাকে, ওই ঘ্রাণের মাধ্যমে তাদের যে তীব্র সুগন্ধিযুক্ত যে ঘ্রাণ আছে, এই ঘ্রাণেই হচ্ছে পোকামাকড়কে তাদের হচ্ছে দিকে টেনে আনতে তারা সাহায্য করে, ঘ্রাণটা সাহায্য করে আর কি। তো পরাগায়ন এভাবেই হয়, এভাবেই বংশবৃদ্ধি হয়ে থাকে। আল্লাহ তাআলা সবাইকে সব কিছু দেন না, সবার সব কিছুর দরকারও নাই। গোলাপকে দেখে বেলি আফসোস করে না, আবার গন্ধরাজকে দেখেও কিন্তু জবা তো আর খোদার কাছে বিচার দেন না। নেচারটাকে আল্লাহ তাআলা খুব সুন্দর করে সাজিয়েছেন। যার রং দরকার তাকে রং দিয়েছেন, যার স্মেল দরকার তাকে স্মেল দিয়েছেন, আবার যার কাটা দরকার তাকেও কিন্তু কাটা দিয়েছেন। আমাদের উচিত এই সব নিয়ামতগুলোকে নিয়ে সন্তুষ্ট থাকা। একজন গোলাপ হইল আমি কেন বেলি হলাম, এই অভিযোগটা না করা। তো গোলাপ ফুল বলে কি বেলি কম সুন্দর বলেন, নাকি জবা সুন্দর বলে গন্ধরাজের সৌন্দর্য কমে গেছে? আরেকটা ব্যাপার হলো, ইভেন একটা ফুলের চিন্তাও আল্লাহ পাক করেছেন, তাকে টিকে থাকার যোগ্যতা দিয়েই পৃথিবীতে পাঠিয়েছেন। মানুষ তো তার মানে সৃষ্টির সেরা জীব, তাই না? তো মানুষকে নিশ্চয়ই তিনি অচল করে দুনিয়াতে পাঠান নাই। একটা ফুলের জন্য যার এত আয়োজন, এত বিকল্প, মানুষের জন্য আয়োজন নিশ্চয়ই কমতি নাই। তাহলে আমরা কেন নিজেকে ভ্যালুলেস, ইউজলেস ভাবি বলেন? হইতে পারে আপনি গোলাপ নন, তবে আপনি শিউলি হতে স্বপ্ন, আপনার সমস্যা কোথায়, তাই না? তো সাদা ফুল আর রঙিন ফুলের এই যে বিষয়টুকু আছে, এই চিন্তাটুকু আমাকে সূরা আর রহমানের সাথে রিলেট করে দিল।
আমি বিশ্বাস করি পৃথিবীর সমস্ত মানুষকে এক বছরের জন্য বাধ্যতামূলক বায়োলজি এবং ন্যাচারাল সায়েন্স পড়ানো দরকার। আল্লাহ তাআলা তার নেচারটাকে এত সুন্দর করে সাজিয়েছেন, এত নিখুঁত করে সৃষ্টি করেছেন যে এইসব নিয়ে চিন্তা করলে চরম অবিশ্বাসীরাও হচ্ছে মুগ্ধতার সাথে বলে উঠবে, অতঃপর হে মানুষ, তুমি তোমার রবের কোন কোন নিয়ামতগুলোকে অস্বীকার করবে। সো সাদা ফুল আর রঙিন ফুলের মধ্যে যে ইন্টারেস্টিং এই ব্যাপারটা, সেগুলোর ভিতর থেকে কিন্তু আমরা অনেক কিছুই শিখতে পারি যে আমাদের মানে কেউ কিন্তু এই পৃথিবীতে অচল হয়ে আসেননি, কাউকে অচল করেও আল্লাহ তাআলা এই পৃথিবীতে পাঠাননি। প্রত্যেকটা মানুষের নিজস্ব একটা রূপ আছে, নিজস্ব একটা গুণ আছে, যার যেটা প্রয়োজন আল্লাহ কিন্তু তাকে ওইটা দিয়ে পৃথিবীতে পাঠিয়েছেন। তো আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক কমেন্ট করে আমার পাশেই থাকবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর আমি ভিডিওর ভিতর যদি কোথাও ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।